কলকাতা হাইকোর্টে বড় সিদ্ধান্ত জানালো কেন্দ্রীয় সরকার। এসআইআর প্রক্রিয়ার মধ্যেই CAA নিয়ে বড় সিদ্ধান্তের কথা জানালো সেন্ট্রাল গভর্নমেন্ট। এক স্বেচ্ছাসেবী সংস্থার করা মামলায় কলকাতা হাইকোর্টে সেই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। পশ্চিমবঙ্গ থেকে যেসব মানুষ নাগরিকত্ব সংশোধনী আইন অনুসারে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করেছেন, তাদের আবেদন 10 দিনের মধ্যে বিবেচনা করা হবে বলে জানানো হয়েছে আজকে কেন্দ্রের তরফ থেকে। CAA অনুসারে যারা নাগরিকত্বের আবেদন করেছেন তাদের সেই আবেদন যাতে এসআইআরে গণ্য করা হয়, সেই আবেদন জানানো হয়েছিল এক এনজিওর তরফে। আবেদন করার মাসখানেক কেটে গেলেও অনেকে এখনও উত্তর পাননি, ফলে এসআইআর শুরু হয়ে যাওয়ায় তারা সমস্যায় পড়েছেন। আজ সোমবার ছিল সেই মামলার শুনানি। হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে ছিল শুনানি। দেশ জুড়ে প্রায় 50,000 মানুষ নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। তাদের মধ্যে শুধু রাজ্যের মধ্যে মানে রাজ্যের যারা রয়েছেন তাদের আবেদন 10 দিনের মধ্যে বিবেচনা করার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব। প্রতিবেশী রাষ্ট্র থেকে যারা বেআইনিভাবে এসেছেন তাদের চিহ্নিত করা যাবে CAA-তে। 10 দিনের মধ্যেই এটা বিবেচনা করা হবে। যারা এই মামলার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেই এই সিদ্ধান্ত প্রযোজ্য। তবে দেশের অন্যত্র যেখানে এই ধরনের মামলা বিচারাধীন রয়েছে সেই আবেদনকারীদের জন্য এটা প্রযোজ্য নয়। রাজ্যের তরফে এদিন বলা হয়, এই বিষয় নিয়ে রাজ্যের কোনো ভূমিকা নেই, কমিশন যাবতীয় কাজ করছে বলে উল্লেখ করেছে রাজ্য। অন্যদিকে কেন্দ্রের দাবি, রাজ্যকে 90 দিনের মধ্যে আবেদন পাঠাতে হয় কেন্দ্রের কাছে, কিন্তু এক্ষেত্রে গড়িমসি করেছে রাজ্য সরকার। কেন্দ্রের তরফে ASG অর্থাৎ অ্যাডিশনাল সলিসিটর জেনারেল আইনজীবী অশোক চক্রবর্তী বলেন, রাজ্য আমাদের কাছে কিচ্ছু পাঠায়নি। এইদিকে মামলাকারীর আইনজীবী মৈনাক বসু বলেন, জনস্বার্থ মামলায় সকলের কথা বলা হয়েছে। দেশ জুড়ে প্রায় 50,000 আবেদন পাঠানো হয়েছে। যে আবেদনগুলি পড়ে রয়েছে সেগুলির ভবিষ্যৎ কী তা জানতে চান তিনি। আইনজীবীর দাবি, কেন্দ্র বিবেচনা করে হয় অনুমতি দিক, না হয় বাতিল করুক।